শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবির সর্বশেষ বিজ্ঞপ্তি অনুসারে ক্লাস নাইনের যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে যে পরীক্ষাটা হবে ওখানে প্রশ্নের ফরম্যাট হবে তিন ধরনের: ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ। ছোট প্রশ্ন বড় প্রশ্নের সংমিশ্রণে আবার সিকিউ থাকতে পারে। এই যে নতুন যে ঘোষণাটা আসলো, এটার কারণে তোমরা দুইটা বিশাল বড় ঝামেলায় পড়তে যাচ্ছ। আসো আমি তোমাদেরকে এক্সপ্লেইন করে বুঝাই সেই দুইটা বিশাল বড় ঝামেলা কি হতে যাচ্ছে। এক নম্বর ঝামেলা হচ্ছে তোমাদের মূল বইগুলা এমন ভাবে লেখা হয়েছে, তুমি যদি মূল বইগুলো ভালো করে পড়ো তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে, কিন্তু তোমাদের যে ছোট প্রশ্ন বড় প্রশ্ন এমসিকিউ হবে সেই প্রশ্নগুলো কিভাবে হইতে পারে, সেগুলো কিভাবে উত্তর করবা, এই ব্যাপারে ভালো কোনো আইডিয়া পাওয়া যায় না। তার মানে শুধু মূল বই পড়ে তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কিন্তু সম্পন্ন হচ্ছে না। শুধু মূল বই পড়ে গেলে তুমি বার্ষিক পরীক্ষায় বিপদে পড়বা। এটা হচ্ছে এক নম্বর ঝামেলা। দুই নম্বর ঝামেলাটা হলো তোমাদের ক্লাস টেনে কিন্তু এসএসসি পরীক্ষা হবে এবং সেটার জন্য তোমরা সময় পাবা মাত্র এক বছর, যেখানে আগে সবাই এসএসসি পরীক্ষার আগে দুই বছর সময় পাইতো, তোমরা সময় পাবা মাত্র এক বছর। এবং সেই পরীক্ষা কিন্তু আগের ওল্ড কারিকুলামের ফরম্যাটে হবে, মানে সেখানে এক্সাম হবে সিকিউ এমসিকিউ ফরম্যাটে। সিকিউ অ্যাকচুয়ালি ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নের সংমিশ্রণ। তার মানে ওখানেও তোমরা সময় কম পাচ্ছ এবং ওই অল্প সময়ে তোমাদেরকে সিকিউ এমসিকিউ অথবা ছোট প্রশ্ন বড় প্রশ্ন ফরম্যাটে প্রিপারেশন নিতে হবে। এইটা হচ্ছে তোমাদের দ্বিতীয় বড় বিপদ। এখন ভাইয়া কথা হচ্ছে আমরা এই দুইটা বিপদ থেকে কেমনে বাঁচবো? তুমি যদি এই দুইটা বিপদ থেকে বাঁচতে চাও তাইলে তোমাকে এখন শুধু মূল বই পড়ে বসে থাকা যাবে না, কারণ মূল বই থেকে কনসেপ্ট ক্লিয়ার হবে, বাট বার্ষিকে যে ধরনের কোশ্চেন আসবে সেটা সলভ করার জন্য তুমি প্রিপেয়ার্ড না। এসএসসি পরীক্ষায় এক বছরে যে সিকিউ এমসিকিউ ছোট প্রশ্ন বড় প্রশ্নের প্রিপারেশন নিতে হবে সেইটার জন্য তুমি প্রিপেয়ার্ড না। এই জন্য তোমাকে এখন এই ছোট প্রশ্ন বড় প্রশ্ন এবং এমসিকিউ ফরম্যাটে প্রস্তুত হইতে হবে। সেটার জন্য তুমি কিভাবে প্রস্তুত হবা? মূল বইটা ভালো করে পড়ার পর তোমাকে এমন একটা বই ফলো করতে হবে অথবা রিসোর্স ফলো করতে হবে যেখানে তোমার প্রতিটা সাবজেক্টের প্রতিটা বিষয়ের উপর মূল বই ভিত্তিক ছোট প্রশ্ন বড় প্রশ্ন এবং এমসিকিউ দেওয়া থাকবে। ওই ধরনের একটা বই থেকে যদি এখন তুমি প্রচুর পরিমাণে ছোট প্রশ্ন বড় প্রশ্ন এমসিকিউ প্র্যাকটিস না করো তাইলে তুমি বার্ষিকেও বিপদে পড়বা এবং ওই যে মাত্র এক বছর এসএসসি প্রিপারেশন নিতে হবে ওখানেও কিন্তু বিশাল বড় বিপদে পড়বা। এখন সমস্যা হইলো বাজারে যে বইগুলো আছে এইগুলাতে যে প্রশ্নগুলো দেওয়া আছে এইগুলা এই যে ছোট প্রশ্ন বড় প্রশ্ন এবং এমসিকিউ এই ফরম্যাটে দেওয়া নাই, এবং যতটুকুই দেওয়া আছে এইগুলা মূল বইয়ের যে কনসেপ্ট আছে কনসেপ্ট ভিত্তিক না। সেটার জন্য আমরা কিন্তু এই যে গত ছয় মাস আমরা কিন্তু চাইলে একদম শুরুতেই বই নিয়ে আসতে পারতাম, আমরা অপেক্ষা করছি যাতে তোমাদের বার্ষিক পরীক্ষায় যেই ফরম্যাটে কোশ্চেন হবে ওই ধরনের কোশ্চেন যাতে আমরা ইনক্লুড করতে পারি। এই বইটাতে আমরা তোমাদের প্রতিটা সাবজেক্টের প্রতিটা বিষয়ের প্রতিটা অধ্যায়ের আমরা ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এমনভাবে ইনক্লুড করেছি যাতে তোমার মূল বইয়ের কনসেপ্টও ক্লিয়ার হয় এবং এই প্রশ্নগুলো সলভ করলে তোমার বার্ষিক পরীক্ষায় যে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ ফরম্যাটে কোশ্চেন হবে সেইগুলো যাতে তুমি অ্যান্সার করতে পারো, অথবা যদি এর বাইরেও অন্য কোনো ফরম্যাটে প্রশ্ন করা হয় সেইগুলো তুমি অ্যান্সার করতে পারবা।